আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিট, ঢাকা বিশ্ববিদ্যালয় এ ইউনিট, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এ ইউনিট, ডি ইউনিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিট এবং জিএসটি ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ MCQ Hacks শেখানোর চেষ্টা করব, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো দেখানোর চেষ্টা করব জৈব রসায়ন থেকে। তোমরা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা অ্যাডমিশনের সম্পূর্ণ তথ্য পাবা এবং অ্যাডমিশন রিলেটেড ক্লাস পাবা ইনশাল্লাহ। আর আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। ওকে, তো দেখো এখানে কি আছে, দেখা দেখো যে নিচের কোনটি হেটারোসাইক্লিক যৌগ। তোমরা প্রবলেমটা দেখলেই বুঝতে পারতেছো যে এটা কতবার ইম্পর্টেন্ট, মানে কতবার বিভিন্ন ইউনিভার্সিটিতে আসছে। মেডিকেলে দেখো আসছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আসছে, রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, মৌলানা বিজ্ঞান ও মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসছে, অনেক জায়গায় কিন্তু আসছে, অনেক ইম্পর্টেন্ট। সো নিচের কোনটি হেটারোসাইক্লিক যৌগ? হেটারোসাইক্লিক মানে বিষমচাক্রিক যৌগ। সো এখন কিভাবে আমি চিনবো? তো সেটা হচ্ছে দেখো, হেটারোসাইক্লিক যৌগগুলো চেনার উপায় হচ্ছে যে জৈব যৌগে তোমার কার্বনের সাথে তোমার কি হাইড্রোজেন তো থাকবেই, এবং এক্সট্রা যৌগ মৌল পরমাণু হিসেবে তোমার সালফার অথবা অক্সিজেন অথবা নাইট্রোজেন অথবা তোমার কি ফসফরাস অথবা তোমার কত এক্স, এই পরমাণুগুলো থাকবে, যে কোনো একটা থাকবে। কার্বন এবং হাইড্রোজেন ব্যতীত যদি এইগুলোর মধ্যে যে কোনো একটা থাকে তাহলে তুমি বুঝতে পারবা যে এটা বিষমচাক্রিক অর্থাৎ হেটারোসাইক্লিক যৌগ। কিছু হেটারোসাইক্লিক যৌগ উদাহরণ বইতে দেওয়া আছে, এই যৌগগুলো একটু ভালো করে মুখস্থ রাখার চেষ্টা করবা। যে ফিউরান, ফিউরানের সংকেতটা মনে রাখবা, থায়োফিন, থায়োফিনের সংকেতটা মনে রাখবা, পাইরোল, পাইরোলের সংকেতটা মনে রাখবা, পিরিডিন, পিরিডিনের সংকেতটা মনে রাখবা। দেখো সবগুলোতে তোমার দেখো অক্সিজেন আছে, সালফার আছে, এখানে নাইট্রোজেন আছে, এখানে কি নাইট্রোজেন আছে, দেখছো এই পরমাণুগুলো কিন্তু আছে। আর এই পরমাণুগুলো যদি থাকে তাহলে কি হবে, হেটারোসাইক্লিক যৌগ। এই সংকেতগুলো মনে রাখার চেষ্টা করবো। অনেক সময় দেখাবে যে বলবে যে নিচের কোনটি থায়োফিন, তুমি যে মানে সংকেতটা যদি মনে না রাখতে পারো তাহলে তুমি ধরা খাই যাবা। এই চারটা যদি এই এগুলো যদি দেওয়া থাকে অপশনে তখন কিন্তু তুমি ধরা খাই যাবা। সো এগুলো সংকেতটা একটু মনে রাখার চেষ্টা করবা। ওকে, তারপর দেখো রান্নার সিলিন্ডারে রান্নার সিলিন্ডারে নিচে কোন গ্যাস দ্রবণের মিশ্রণ ব্যবহার করা হয়, এটাও খুব ইম্পর্টেন্ট, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে আসছিল। ওকে, সো এটা হচ্ছে তোমার আনসার হবে কিন্তু প্রোপেন এবং কত বিউটেন। দেখো রান্নার সিলিন্ডারে যে গ্যাসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে এলপিজি। এলপিজি পূর্ণ মানে অর্থ হচ্ছে তোমার কি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এটাও কিন্তু অনেক সময় বলে যে এলপিজি এর পূর্ণরূপ কি, সো এখানে মূলত প্রোপেন, বিউটেন থাকে আর ইথেন থাকে, এই তিনটা গ্যাস থাকে, ইত্যাদির গ্যাসের মিশ্রণ থাকে। তো এখন বলতে পারো যে ভাইয়া এখানে তো মিথেনও নাই, এটা যে অপশনটা হইলো যে মিথেন তো ইথেন তো এখানে দেয়া নাই, প্রোপেন আর বিউটেন আছে, কিন্তু এখানে তো বলছেন যে প্রোপেন, বিউটেন এবং ইথেন থাকবে। সো না থাকুক, ইথেন দেয়া না থাকুক, তো প্রোপেন এবং বিউটেন তো আছে নাকি? যেহেতু আছে তাহলে আমার এটাই হবে আনসার। ওকে, তারপর দেখো কোন জৈব যৌগটি হচ্ছে তোমার সম্পৃক্ত। এখন হচ্ছে যেসব জৈব যৌগে শুধুমাত্র একক বন্ধন পাবা সেটা তো তোমার সম্পৃক্ত, আর যদি তোমার দ্বিবন্ধন পাও বা ত্রিবন্ধন যদি পাও সেটা হচ্ছে অসম্পৃক্ত। দ্বিবন্ধন বা ত্রিবন্ধন পাইলেই সেটা অসম্পৃক্ত, আর শুধুমাত্র একক বন্ধন যদি পাও থাকে কোন একটা জৈব যৌগে, মানে দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন নাই কোন একটা জৈব যৌগে, তখন সেটা হচ্ছে তোমার কি এই সম্পৃক্ত জৈব যৌগ। আর যদি দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে তাহলে তোমার হবে এটা কি, এটাকে অসম্পৃক্ত, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে। সো এখানে ইথানল হচ্ছে তোমার কত আনসার। কিভাবে ইথানল হলো? C H three C H two O H. এখানে দেখো যদি তুমি ভাঙার চেষ্টা করো দেখবা এখানে কোনো প্রকার দ্বিবন্ধন বা ত্রিবন্ধন পাবা না, ফলে আমার কিন্তু এটা হবে আনসার। কিন্তু ইথিলিন যদি তুমি করতে চাও, ethylene C H two double bond C H two, দেখো এখানে কিন্তু তোমার কি আছে, দ্বিবন্ধন আছে, ফলে এখানে কি অসম্পৃক্ত। Acetylene C H triple bond C H, দেখছো তোমার সবগুলোর ক্ষেত্রে বেনজিনের ক্ষেত্রে দেখবা যে C six H six C six H six. So এখানে দেখবা বেনজিনে যদি স্ট্রাকচারটা যদি তুমি একটু দেখার চেষ্টা করো, দেখো বেনজিনে যদি স্ট্রাকচারটা যদি দেখানোর চেষ্টা করি, দেখো এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, এখানে দ্বিবন্ধন, অর্থাৎ দেখো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন আছেই, থাকবে এগুলোতে, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকলে অসম্পৃক্ত। সো আশা করি যে তোমরা জিনিসটা বুঝতে পারছো। দেখো চট্টগ্রামে তোমার উনিশ বিশে আসছে, ঠিক আছে? তো এই টাইপের প্রবলেমগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন টাইপের প্রবলেমগুলো তোমাদের আসবে। যে কোনটি হেটারোসাইক্লিক এরোমেটিক যৌগ নয়, অর্থাৎ কোনটি বিষমচাক্রিক জৈব জৈব যৌগ নয়, বিষমচাক্রিক নয়। আমরা তো কিছুক্ষণ আগে দেখছি যে পাইরোল, ফিউরান, থায়োফিন, পিরিডিন এগুলো হচ্ছে তোমার বিষমচাক্রিক, কারণ এগুলোতে তোমার সংকেতে তোমার এস অথবা কত এন অথবা অক্সিজেন এগুলো আছে, আর এগুলো থাকলে সেটা কি হবে তোমার এটা মানে হেটারোসাইক্লিক যৌগ। দেখো এস, অক্সিজেন এবং নাইট্রোজেন এগুলো থাকলে তোমার হবে হেটারোসাইক্লিক যৌগ, মানে হেটারোসাইক্লিক এরোমেটিক যৌগ হবে। দেখো পাইরোল, হেটারোসাইক্লিক, ফিউরান, থায়োফিন মানে পিরিডিন এগুলো, কিন্তু ট্রাইনাইট্রোটলুইন এটা যে তোমার কত হবে আনসার। ওকে, এটা হবে তোমার কত আনসার। তাহলে আমার কি এগুলো আনসার হবে না।
তাহলে কারণ হচ্ছে হেটারোসাইক্লিক এরোমেটিক যৌগ নয় শুধুমাত্র এইটা, আর এই আর বাদ বাকিগুলো সবগুলো হেটারোসাইক্লিক যৌগ, আমার কোনটা নয় সেটা বের করতে বলছে। দেখো সাস্টে তোমার কত ষোলো সতেরোতে আসছে। ওকে, সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর এরকম অনেক ক্লাস আসবে আমাদের চ্যানেলে, আমাদের চ্যানেলে অনেক ক্লাস আসবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। ওকে, তো পরবর্তীতে কোন চ্যাপ্টারের উপর ক্লাস চাও তোমরা কমেন্টে বলে দাও, ইনশাল্লাহ ভিডিও দেওয়ার চেষ্টা করবো।